প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় কিভাবে পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে কারণ পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার কোর বলে জায়গাটাকে একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে এর প্রভাবে ইনার কর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন তেমতের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মত একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মত একটা সপ্তাহ যাবে একটা দিনের মত একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মত মানে ঘন্টা মানে কি যে ব্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যায় কিভাবে হবে আল্লাহ ভালো যাবে